এই শোন, এদিকে আয়। সারা রাত ধরে কনেটা ভাই বেড়াতেলে?
ওই পাড়ায় ওই ওয়াজ শুনতে গেলাম আব্বা।
নামাজ নেই আর তো ওয়াজ শোনে পাঁচ ওয়াক্ত। তা শুধু কি ওয়াজ শুনলে হবে? সেই মধ্যে একটু আমল টামলও করিস।
আমল করবো কি করি? আমল করার জিনিসও তো তুমি আইন দিতে চাও না।
আমল করার আবার কি জিনিস? আমল করতে আবার জিনিস লাগে?
এই নাও শোনো।
যার জীবনে বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইরা। শীতকালে আইফোন দিয়ে কাজ হবে না, কম্বল দিয়ে কাজ হবে না, R15 দিয়ে কাজ হবে না, বউ দরকার।
হ্যাঁ, ওই আছে। আর ওয়াজ কই?
আর আজ কি করবা, এইটুকুনি তো গুরুত্বপূর্ণ, এইটুকুনি তো মন দিয়ে শুনতে হবে।
বাড়ির এক কান করে দোকান করার নামে খোঁজ নেই, আমার বিয়ে করবে। যা, যা।
আব্বা, তুমি যুবক সমাজের দুঃখ বুঝলে না, তুমি বুঝলে না যুবক সমাজের দুঃখ।
তুই গেলে।